আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাকে সামনে দেখতেছেন এ হচ্ছে আমাদের মুরব্বী, আমাদের। তো এনার কাছ থেকে শুনবো, ইনি হচ্ছে লিবিয়া থেকে গেম দিয়ে গ্রিসে আসছেন। তো শুনবো যে আসলে বিস্তারিত কিভাবে আসলেন, আসতে কোনো সমস্যা হয়েছে কিনা, A to Z বিস্তারিত শুনবো। তো শুনতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাসা সবাই ভালো আছে?
সবাই ভালো আছে ইনশাল্লাহ।
তো আপনি যে লিবিয়ার থেকে আসলেন, আসলে লিবিয়াতে ছিলেন কয় বছর?
7 বছর ছিলাম, 7-8 বছর ছিলাম, 7-8 বছর।
লিবিয়াতে 7 বছর ছিলেন, 7-8 বছর ছিলেন। তো লিবিয়ার থেকে 7-8 বছর ছিলেন, এর ভিতর কি বাড়িতে যাওয়া হয়েছে?
জি না, না।
বাড়িতে যাওয়া হয়নি না? তো লিবিয়ার থেকে আপনি কিভাবে আর কি হঠাৎ করে মাথার ভিতরে আসলো যে আপনি তো অনেক বুড়ো হয়ে গেছেন, বয়স হয়ে গেছে অনেক, তো সেই ক্ষেত্রে মানে এই এত বয়সে এই ইউরোপের চিন্তা কিভাবে মাথায় ঢুকলো?
হঠাৎ করে এটা আমার একটা আপন মানুষ, ভালো মানুষ ছিল, সেই মানুষটা বললো যে এখানে তো আপনার কম টাকা পান নাকি। হ্যাঁ, তা আমি বললাম যে হ্যাঁ যাবো। হ্যাঁ, আপন মানুষ বলছে যে আপনি কি উপর তো ওইদিকে তো যাচ্ছে, বোট যাচ্ছে, বোট হ্যাঁ ইউরোপে যাচ্ছে, তা যাবেন নাকি?
মানে কি বলছে আপন মানুষ? ওই দিক বলতে আপনার ইউরোপের কথা, গ্রিসের কথা বলছে।
আমি আবার কয়া ফেলছি হ্যাঁ যাবো। তা কয় ঠিক আছে তাহলে যাবেন যখন তাহলে রেডি হন। এই রেডি হয় চলে আইছি, সন্ধ্যের সময় বাড়াইছি, ঘন্টা 2-3 থাকার পরে একটা জায়গায় থাকার পরে তারপরে আমার এই বোর্ডে উঠে উঠেছি।
মানে আগে কোনো মানে বোর্ডে উঠবেন এরকম আগে কোনো মানে আগের থেকে কোনো প্রস্তুতি ছিল না আপনার?
এরকম না প্রস্তুতি ছিল না। হঠাৎ করে বলছে যে হ্যাঁ আমি যাব। তাই এই কাপড় চোপড়, আমি ডিউটি করে ছিলাম, ডিউটি অবস্থায় ছিলাম, এই ডিউটি অবস্থায় ছিলাম, সেই অবস্থায় হেসে কাপড় চোপড় খুলে ওই পোশাকটা পরে চলে আসি। আসে রাত 12:30টায় আসছি।
মানে কোথায় আসছেন ওই পোশাক পরে?
হলো একটা নদীর পাড়ে, এই সাগর পাড়ে, এই সাগর পাড়ে, হ্যাঁ হ্যাঁ,
সাগর পাড়ে আসছেন না? মানে এই আপনার আপনার যে রুম ছিল, ওই রুমের থেকে সাগর পাড়ে যাইতে কত সময় লাগছে?
মেলা সময় 2-3 ঘন্টা লাগছিল গাড়িতে।
এটা এটা আপনার কয়টার দিকে?
আমরা মনে হয় বোটে উঠছিলাম 12টার দিক।
না, আপনার বাসা থেকে নেছে কয়টার দিকে?
আমার বাসাতে নিচে সন্ধ্যার আগ দিয়ে, হ্যাঁ, আর সন্ধ্যার আগ দিয়ে নিচে, আর আমার বোট উঠেছে 12টায় 1টায় মনে হয় এইরকম।
সন্ধ্যার আগ দিয়ে, না? ও বুঝতে পারছি, 12টা 1টায় না?
হ্যাঁ, ওঠানোর পরে 18 ঘন্টা চলার পরে।
তা আপনার যে বোর্ডে উঠানোর আগে গেম ঘর নামে একটা ঘর আছে এরকম জায়গা, আপনার কি গেম ঘরে ছিলেন নাকি?
না না, এইসব জায়গায় ছিলাম না, কোনো গেম ঘর চিনিও না আমি।
গেম ঘরে ছিলেন না? না, ও গেম ঘর চেনেন না।
না না না, গেম ঘর জানি
তাতে আলহামদুলিল্লাহ আপনার অনেক ভালো ভাগ্য যে আপনি গেম ঘরে থাকেন। অনেকে শুনেছি যে গেম ঘরে থাকতে থাকতে হাত পা গোটা হয়ে যায়, হাত পায়ে ফোট উঠে যায়, অনেক অ্যালার্জি শুরু হয়ে যায়, চুলকানি শুরু হয়ে যায়, এরকম শুনছেন নাকি আপনি?
এরকম আমি শুনিও নেই, দেখিও নেই, জানি, আমি বলতেও পারবো না। কিন্তু আমি আইছি এইভাবে আসে এই 12টা একটা বোটে উঠা দিছে, 18 ঘন্টা চলার পরে একটা
আপনাদের বোটে কত বড় বোট ছিল?
বড় 12 মিটার বোট ছিল, দুটো মেশিন ছিল।
দুইটা আপনার 75 করে দুইটা মেশিন ছিল।
হ্যাঁ, 75 করে দুটো নতুন মেশিন ছিল। হ্যাঁ, দুটো মেশিন ছিল।
ও, তা
মেশিন থাকাকালীন ওই চলার পরে তারপরে ওই জাহাজ, বিশাল জাহাজ আমাকে রিসিভ করছে।
মানে কত ঘন্টা চলছেন?
18 ঘন্টা।
18 ঘন্টা চলছেন।
হ্যাঁ
মানে এই 18 ঘন্টার ভিতরে কোনো কি সমস্যা হয়েছে এমন?
হ্যাঁ, না কোনো সমস্যাই হয় নাই।
সাগরে কোনো ঢেউ?
না, ঢেউ একটু ছিল কিন্তু কোনো সমস্যা হয়নি, কোনো সমস্যা নেই।
তো আলহামদুলিল্লাহ ভালো। তো যখন রিসিভ হবেন তার আগে
হ্যাঁ, যে সময় রিসিভ ওই থামানোর পরেই 5-10 মিনিট পরেই বিশাল বোট মানে জাহাজ এসে গেছে, শিপ এসে গেছে।
শিপ আসছে। হ্যাঁ,
সেই শিপই আমাদের এক এক করে উঠে ফেলাইছে।
তা শিপ আসার আগে আপনারা কি কাউকে কল দিয়েছিলেন?
না, আমরা কল দিই না, কিছুই জানি না।
ও, কল দেন না, কিছু হয়নি তো অটোমেটিক্যালি আপনাদের কাছে চলে আসছে শিপ, এসে আপনাদেরকে উদ্ধার করছে।
না, কল না। হ্যাঁ হ্যাঁ, আমাদের উদ্ধার করে নিয়ে ওই জাহাজে 93 জন।
আপনার কতজন ছিলেন বোর্ডে? 93 জন ছিলেন বোর্ডে, না?
হ্যাঁ, 93 জন।
তো 93 জন ছিলেন, এটা কি সবাই মহিলা নাকি
না, মহিলা পুরুষ সুদানি ছিল, মাসরি ছিল, সুরি ছিল, বাংলা ছিল, পুরুষ ছিল, মহিলা ছিল, শিশু ছিল, সব ছিল, কোনো সমস্যা হয়নি।
তাদের কোনো সমস্যা হয়নি? যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ।
একবারে শটে উঠে চলে আসে।
তো আপনারা যে আসলেন, আসার পরে আপনাদের শারীরিক কোনো সমস্যা এরকম কিছু হয়েছিল না?
না না, কোনো কিচ্ছু না, একবারে ফ্রেশ ভাবে চলে এসেছি,
তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনি গ্রিসে পৌঁছালেন, পৌঁছানোর পর রিসিভ করছে কারা?
একবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। রিসিভ করছে মনে হয় গিরিজিরই বিশাল জাহাজ। এই জাহাজ যে উঠানোর পরে এক দ্বীপে নিয়ে নামাইছে, একখানে নিয়ে নামাইছে, নামায় বিশাল ঘরে আমাদের থাকতে দিছে, বেড দিছে, খাবার দিছে, সব কিছু দিছে। থাকার পরে এই রাতটুক থেকে আবার সকালবেলা আমাদের নিয়ে গাড়িতে করে নিয়ে আসে আবার একটা জাহাজ এই যে ফেরিতে উঠে দিছে, ফেরিতে উঠে দিয়ে এসে এনে নামছে, নামাই দিছে।
ও, আপনার
আমরা পর পর প্রত্যেক দিনে একদিন করে এসেই চলে আসি, পর পরই চলে আসি, কোনো ক্যাম্পে নিয়ে এসে আর কোনো রেট করে নাই।
ক্যাম্পে নিয়ে আসছে না? তো কোনো সমস্যা হয় নাই না?
না, কোনো সমস্যা নেই।
তা ক্যাম্পে ছিলেন কতদিন?
সে 1.5 মাস ছিলাম, 1 মাস 15 দিন থাকার পরে কাঠ পাইছি, এটা লাল কাঠ,
ক্যাম্পে 1.5 মাস ছিলেন। 1.5 মাস থাকার পরে লাল কার্ড তো না, ওটাকে বলে কাতুকাকি কার্ড।
কাতু কাতু পাইছি।
হ্যাঁ, কাতু কাতু কার্ড পাইছেন আর কি।
ওই কাতু কাতু কাঠ পাই যে বাড়াইছি এনে কাজ করতেছি,
হ্যাঁ, এখানে কাজ করতেছেন, তা কাজ কেমন লাগতেছে?
কাজ ভালো লাগতেছে আমার কাছে, আমার কাছে ভালো লাগে।
ভালো লাগতেছে। এই কয় ঘন্টা করে কাজ করেন?
7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 10, 10.5 ঘন্টা, 4 ঘন্টা, এরকম।
এরকমের হয়। তা ঘন্টায় কত করে দিচ্ছে আপনাকে?
5 টাকা করে, 5 টাকা করে।
5 টাকা করে ঘন্টায় দিচ্ছে। তাতে কোনো সমস্যা হচ্ছে না আলহামদুলিল্লাহ, না?
না, আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে আমার সমস্যা নেই।
এখানে যদি কেউ কাজ করতে আসতে চায় তারা কি আসতে পারবে?
আমার তো মনে হয় যে হ্যাঁ আসতে পারবে এবং কাজও করতে পারবে, ভালো হবে।
আসতে পারলে ভালো হয়।
যাদের কোনো কাগজপাতি নেই, যারা যাওয়ার জায়গা নেই তেমন, তারা এখানে আসতে পারে না?
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারে, আসতে পারে।
আপনার যে মাস্টারটা কেমন, ভালো?
আমার আমার মনের দিক দিয়ে খুবই ভালো, আমার খুবই ভালো।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ। আপনার সাথে মানে আপনার যেটা চেয়েছিলেন সেটা পাইছেন আর কি।
আমার আমার সেটাই সমস্যা নেই, আমার কোনো সমস্যা হচ্ছে না। আমার কাছে ভালো লাগে, কাজও ভালো লাগে, থাকাও ভালো লাগতেছে, সম্পূর্ণ সব কিছু ভালো লাগতেছে।
ও, তাই না? তো লাস্টে একটা প্রশ্ন যে আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনার জেলা।
পাবনা জেলা।
জি।
ও, আপনার ছেলে মেয়ে আছে?
আমার দুটি মেয়ে আছে।
ছেলে নেই না?
না, ছেলে নেই।
ও, যাক আলহামদুলিল্লাহ। তো এই যে হঠাৎ করে মাথার ভিতরে ইউরোপে চিন্তা আসলো কিভাবে?
ইউরোপের চিন্তা আসলো, কিছু করতে পারি নাই, কিছুই নাই। দেশে মেয়ে দুটো বিয়ে দিয়ে মনে করেন যে ইউরোপের শুনছি টাকা বেশি পাওয়া যায়, সেই জন্য আমি নিজে নিজেই একাই আইছি, নিজের উদ্যোগেই আইছি।
নিজের উদ্যোগে আসছেন। যে আপনি যে আসলেন, বাসা থেকে কোনো নিষেধ করে নাই যে এই পথে যাওয়ার দরকার নাই?
আমি কারো বলেই নাই, আমি কাউকেও জানাই নাই, না কাউকে বলছিলাম না, না কারো বলেছিলাম না, কারো না, কেউ জানে না।
আপনি আপনি কাউকে বললেন না? আপনার ছেলে মেয়ে, আপনার বিবি কেউ জানে না? আসার পরে জানছে?
হ্যাঁ, আসার পরে, এখানে রিসিভ হওয়ার পরে, এখানে আসার পরে জানাইছি।
তো আপনার বয়স চলতেছে কত এখন?
আমার বয়স হলে 50, 50-এ কোরবানি ঈদ আসলে 50 পড়বে, 50 চলে।
51 না? ও, যাক। তো আপনি কি যে আসলেন, আসা কি এদেশে থাকার নিয়ত নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি থাকবো, 7-8 বছর থাকবো, থাকার পরে দেশে যাব।
ও, যাক আলহামদুলিল্লাহ। এখানে 7-8 বছর থাকবেন, তারপর দেশে যাবেন।
জি, তারপর দেশে যাব।
তাহলে তো অনেক বয়স হয়ে যাবে আপনার।
বয়স হলেই হবে, বয়স তার কারোর জন্য ঠিকই থাকবে না, বয়স বয়সের গতিকে চলবে।
হ্যাঁ, তার আগে যাওয়ার চিন্তা ভাবনা নাই না?
না, আমার তার আগে চিন্তা ভাবনা, আমি এই কাজ এই যতদিন হইতে না পাবো ততদিন থাকবো।
মানে যতদিন আপনি রেসিডেন্ট কার্ডটা না পাবেন ততদিন এখানে থাকার নিয়ত আছে আর কি, এই তো?
হ্যাঁ, কয় বছর লাগে আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আল্লাহ যদি রাখে, আল্লাহ হায়াত দারাজ করলে পরে আমি অতদিন পর্যন্ত থাকবো, কাঠ পালি পরেই দেশে চলে যাব।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। তো যারা এই পথ দিয়ে আসতেছে, যারা আসতে চাচ্ছে, তাদেরকে কি বলবেন আপনি?
হ্যাঁ,
এই লিবিয়া থেকে যারা গ্রিসে আসতে চাচ্ছে বর্তমান,
যারা আসতে চাচ্ছে এবং আসতেছে, আমি বলতে চাই যে আমার সুষ্ঠু জ্ঞানে, যে আমার এটা নিজের মন থেকে, যারা আল্লাহ যদি পৌঁছা দেয় তাহলে তো বড়ই ভালো, আর আল্লাহ না পৌঁছালে তাহলে মনে করেন যে হলো মৃত্যু, অবশ্যই মৃত্যু।
মৃত্যু একবারে অবধারিত,
এখন এটা তারা জানিয়ে বুঝিয়ে শুনে আসবে। আমি মৃত্যু ই করেই আমি আসছিলাম, আমি হয় মারা যাব, না হলে ইউরোপে যাব,
এই যে নিয়ত করে আসছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান যারা আসতে চাচ্ছে আর কি?
এইটা নিয়ত করে আসছিলাম। আল্লাহ নিছে। আসলে পরে ইনশাল্লাহ ভালো কাজ, ভালো কাজ করিয়ে খেতে পারবে, কাজ কর্ম করা যাবে, কোনো সমস্যা নেই। কর্ম তো আছে, কর্ম আছে, যদি কর্ম করে না খায়, কর্ম করে খাইলে তারা আসতে পারবে।
হ্যাঁ, তো তাদেরকে কি এই পথ দিয়ে আসতে বলতেছেন আপনি, নাকি অন্য কোনো উপায়ে দেখা গেল বৈধভাবে কোথাও যায়?
বৈধভাবে আসাই ভালো, বৈধভাবে আসাই ভালো।
বৈধভাবে হ্যাঁ হ্যাঁ,
অবৈধ পথে এই পথে আসা রিস্ক, অনেক রিস্ক।
শুনছেন নাকি এর আগে মারা গেছে লোক?
বুঝতে পারছেন? হ্যাঁ শুনেছি, আমি এর আগে শুনেছি মারা গেছে, মাঝে সাঝে শুনি, ইউটিউবে দেখি যে মারা যায়, অমুক করে তমুক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এর আগে লিবিয়াতে একটা খবর আসছিল যে লোকজন মারা গেছে, আপনার ভেসে আসছে, এরকম শুনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এরকম,
এরকম শোনা গেছে যে লাশ ভাসে আসছে, এরকম শুনছেন নাকি আপনি কখনো?
হ্যাঁ এরকম শুনেছি।
কি কি মানে ঘটনাটা কি?
শুনছি যে অনেক লাশ পাওয়া গেছে, প্রত্যেকজনই বাঙালি, তারা গণহত্যার এই সেই ইউটিউবে আমি দেখেছি।
ইউটিউবে দেখছেন না?
হ্যাঁ ইউটিউব দেখছি, তাছাড়া না সরাসরি দেখিও নি, মানুষের কাছে শুনিও নি, এই ইউটিউবে দেখছি।
তা সরাসরি দেখেন নাই? ও যাক, তা আপনার সাথে সাক্ষাৎ করে অনেক ভালো লাগলো। তো আপনার জন্য দোয়া রইলো, আপনিও আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনিও সুস্থ থাকবেন, আপনার পরিবার যেন সুস্থ থাকে, এই আশাবাদী ব্যক্ত রাখি।
ইনশাল্লাহ, আল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ আপনার ভালো রাখুক, আল্লাহ মঙ্গল কামনা করি ইনশাল্লাহ, আপনি ভালো থাকেন, হাত করবো।
অবশ্যই ভাই, ওকে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এতক্ষণ যা শুনলেন, আসলে চাচা মুরব্বী মানুষ হয়ে কীভাবে যে আসলো, আসলে আমিও অতবাক হয়ে গেছি যে মুরব্বী মানুষ কীভাবে আসলো। তো যাই হোক, আসছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন চাচার জন্য। তো পরবর্তী আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।